আবেদ বিন আকবর আলীর দ্বিতীয় প্রথম যে প্রশ্নটা সেটা হলো, যখন কিয়াম করবে মুসল্লি, যখন কিয়াম করবে নামাজে দাঁড়াবে, তখন তার উভয় পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখবে?
আমাদের নামাজকে যদি জাল প্রমাণ করতে পারেন, আল্লাহ নামে কসম করে বলছি, যখনই জাল প্রমাণ করবেন তারপর থেকে আহলে হাদিস হয়ে যাবো।
বলছে না ওর সালাতকে জাল প্রমাণ করা লাগবে, বলছে না? দেখবেন পায়ের সাথে পা চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ায় না? দাঁড়ায়। পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায় না, পায়ের সাথে পা মিলায় না, চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে দাঁড়ায়। আপনার ওই হুজুরকে বলবেন, হুজুর এই যে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে আরবিতে হাদিস লেখা আছে? সহি লাগবে না, জয়ীফ লাগবে না, একটা জাল হাদিস আমাকে দেখান।
আবেদ বিন আকবর আলীর দ্বিতীয় প্রথম যে প্রশ্নটা সেটা হলো, যখন কিয়াম করবে মুসল্লি, যখন কিয়াম করবে নামাজে দাঁড়াবে, তখন তার উভয় পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখবে? তো তিনি বলেন যে হানাফি মাযহাবের যে মুসল্লিরা দাঁড়ায়, দাঁড়িয়ে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখে, এটা কোনো জাল হাদিস দ্বারা প্রমাণ করতে। আসলে ভাই, যদি সহি হাদিস থাকে, যদি হাসান হাদিস থাকে, যদি জাইয়্যিদ কোনো হাদিস থাকে, তাহলে আমরা জাল হাদিসের দিকে যাব কেন? জাল তো হাদিস না। আপনারা জাল হাদিসের বিবৃতি দিয়ে মানুষকে বিভ্রান্তির মুখে ফেলাচ্ছেন। নামাজে যখন মুসল্লি দাঁড়াবে তখন চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখবে, এক বিঘত পরিমাণ ফাঁকা রাখবে, এটা আমরা বাধ্যতামূলকভাবে বলি না। হানাফি মাযহাবের কোনো আলেম বলতে পারবে না যে এটা এভাবেই দাঁড়াতে হবে। কিয়াম করা অবস্থায় মুসল্লি তার উভয় পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখবে এই বিষয়ে যত হাদিস বর্ণিত হয়েছে, সকল হাদিস সকল হাদিসের মর্মার্থ হলো কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশাপাশিভাবে দাঁড়িয়ে ফাঁকা জায়গাকে বন্ধ করা। প্রিয় দর্শক, এর উদ্দেশ্য এটা নয়, হাদিসগুলোর উদ্দেশ্য এটা নয় যে পা অস্বাভাবিকভাবে মেলে রাখিয়া দাঁড়াবে মুসল্লি। তো পায়ে পা মিলাবে, উভয় মুসল্লি তার উভয় পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখবে এই বিষয়ে যত হাদিস বর্ণিত হয়েছে, আমি প্রথমেই হাদিসগুলোকে উল্লেখ করব, কয়েকটি গুটি সংখ্যক হাদিস উল্লেখ করব, সবগুলো হাদিস বর্ণনা করার যেহেতু সময় নেই। তো প্রথম নম্বর হাদিস যেটা হলো, ক্বালা নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাআইতু রাজুলা মিন্না ইলজিকু কাবাহু বিকাবি বিকাবি সাহিবিহি। হাদিসটি সহিহ বুখারী তালিকে উল্লেখ রয়েছে। হাদিসের অর্থ হলো, নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে একজন ব্যক্তি তিনি তার কাঁধকে তার পাশের মুসল্লির কাঁধের সাথে মিলিয়ে দিলেন, মিলালেন।
দ্বিতীয় নম্বর হাদিস হলো, আগে আমি হাদিসগুলো উল্লেখ করি, তারপরে হাদিসের পর্যালোচনা করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হাদিস হলো, আন জাকারিয়া ইবনে আবি জায়দা আবি জায়দা আন আবিল কাসিম আল জাদলি ক্বালা সামিআতু নু'মানা ইবনে বাশিরিন ইয়াকুলু আকবালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলান নাস বিওয়াজহিহি ফাকালা আকিমু সুফুফাকুম সালাসান ওয়াল্লাহি লাতুকিমান্না সুফুফাকুম আও লা ইউখালিফান্না আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা কুলুবিকুম ক্বালা ফারাআইতু রাজুলা ইলজিকু মানকাবাহু বিমানকাবি সাহিবিহি ওয়া রাকবাতাহু বিরাকবাতিন ওয়া কাবাহু বিকাবি বিকাবিহি। হাদিসটি আবু দাউদ শরীফে উল্লেখ রয়েছে, হাদিস নাম্বার ছয়শো বাষট্টি। হাদিসের অর্থ হলো, দর্শক, হাদিসের অর্থ হলো জাকারিয়া ইবনে আবি জায়েদা ইনি আবুল কাসেম জাদলি থেকে উল্লেখ করেন, বর্ণনা করেন যে তিনি নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মানুষদের দিকে মুখ ফিরালেন, ফিরে ফিরলেন, এরপরে বললেন আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করো। এটা তিনবার বললেন। তিনবার বলার পরে উনি বললেন, আল্লাহর কসম নিয়ে বললেন, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করো, অথবা আল্লাহ তোমাদের অন্তরের মাঝে ভেদাভেদ সৃষ্টি করে দিবে, মতানৈক্য সৃষ্টি করে দিবে। এরপরে রাবি বলেন যে আমি একজন ব্যক্তিকে দেখলাম, সে তার কাঁধকে অপর মুসল্লির কাঁধের সঙ্গে মিলিয়ে দিলেন এবং রাকবাতাহু বিরাকবাতিন, তার হাঁটুকে হাঁটুর সাথে মিলিয়ে দিলেন, ওয়া কাবাহু বিকাবিহি, এবং তার টাকনুকে তার টাকনুকে অপর মুসল্লির টাকনুর সাথে মিলিয়ে দিলেন। দুই নম্বর হাদিস গেল। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর হাদিসটা যেটা রয়েছে, আমি হাদিসটা পড়ে শোনাই। আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আকিমু সুফুফাকুম ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যাহরি ওয়া কানা আহাদুনা ইলজিকু মানকাব মানকাবাহু বিমানকাবি সাহিবিহি ওয়া কাদামাহু বিকাদামিহি। এটা সহিহ বুখারীতে বাবু ইলজাকিল মানকাবি বিল মানকাবি ওয়া ওয়াল কদামু বিকাদামিহি ফি সফি এই অধ্যায়ের উল্লেখ রয়েছে। তো প্রিয় দর্শক, এই যে তিনটা হাদিস আমি যে উল্লেখ করলাম, এই তিনটা হাদিসের পর্যালোচনা হলো, আমরা যদি এই হাদিসের আক্ষরিক অর্থে যে হাদিসটা রয়েছে, যেভাবে উল্লেখ রয়েছে, এর শাব্দিক অর্থের দিকে যদি আমরা অর্থের দিকে খেয়াল করে যদি আমরা আমল করতে চাই, তাহলে আমাদের দুইটা সমস্যার সম্মুখীন হতে হবে। এক নম্বর সমস্যা, হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে মানকাবাহু বিমানকাবি সাহিবিহি, এক মুসল্লি অপর মুসল্লির কাঁধের সাথে কাঁধ মিলাবে। দুই নম্বরে হলো রাকাবাহু বিরাকাবি সাহিবিহি, এক মুসল্লি তার পাশের মুসল্লির হাঁটুর সাথে হাঁটু মিলাবে। দ্বিতীয় নাম তৃতীয় নম্বর হলো ওয়াকাবাহু বিকাবি সাহিবিহি, এবং তার টাকনুকে তার মুসল্লির পাশের মুসল্লির টাকনুর সাথে মিলিয়ে দিবে। এই যে আক্ষরিক অর্থ হলো এগুলো, শাব্দিক অর্থ হলো এগুলো। আপনাকে আমি প্রশ্ন করলাম দর্শক, আপনাদেরকে আমি প্রশ্ন করলাম, একজন মুসল্লি তার পাশের মুসল্লির সাথে যে তিনটা বিষয়ে কখনো কি শেয়ার করতে পারবে? কখনো কি এই তিনটা বিষয়ে সে বাস্তব রূপ দিতে পারবে? এই তিনটা বিষয়ের কখনোই সম্ভব নয়। আমরা পাশাপাশি দাঁড়াই, আমাদের গঠনগতভাবে আকৃ আকৃতিগতভাবে অনেক পার্থক্য রয়েছে, কেউ বেটে কেউ লম্বা। একজন বেটে যদি হয়, একজন লম্বা যদি হয়, তারা পাশাপাশি দাঁড়িয়ে যায়, তো সে যে লম্বা মানুষ বা যে খাটো মানুষ, বেটে মানুষ, তার কাঁধকে লম্বা মানুষের সাথে কিভাবে মেলাবে? এ কথাই প্রমাণ করে আক্ষরিক অর্থে, শাব্দিক অর্থে আমল করা সম্ভব নয়। তাই তো হাদিসটির ব্যাখ্যার দিকে আমাদের যাইতে হবে, হাদিসটির তাবিলের দিকে যাইতে হবে। আহলে হাদিস ভাইরা আক্ষরিক অর্থের উপর আমল করতে গিয়ে বলে ইলজিকু, মিলিয়ে মিলানোর কথা বলেছেন, পায়ের সাথে পা মিলানোর কথা বলেছেন, বাকি দুইটার দিকে লক্ষ্য করলো না তারা। কাঁধের সাথে কাঁধ মিলাতে বলছে, হাঁটুর সাথে হাঁটু মিলাতে বলছে। এটা কি বাস্তবে সম্ভব? কখনোই সম্ভব নয়। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর সমস্যা যেটা, সেটা হলো আপনি হয়তো বলবেন যে সহিহ বুখারীতে যে হাদিসটা বর্ণিত হয়েছে, আমি যেটা উল্লেখ করলাম সহিহ বুখারীর হাদিসটি, এখানে তো শুধু টাকনুর সাথে টাকনুর কথা বলেছে, মিলানোর কথা। এখানে আমাদের হ্যারাস তথা কষ্টের যে সম্মুখীন হতে হয়। আপনি নামাজে দাঁড়াবেন, সিজদা থেকে উঠবেন, অপর ভাইয়ের টাকনুর সাথে টাকনু মিলাবেন কখন? ওমাজালা আলাইকুম ফিদ্দিন মিন হারস, দিনের মধ্যে কোনো কি নেই, হার্স নেই, দিনের মধ্যে হারস এটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাই, সাথে সাথে এমন যদি আমরা করতে যাই, আক্ষরিক অর্থের উপর যদি আমল করতে যাই, নামাজের অন্যতম একটা উদ্দেশ্য যে হলো খুশু খুশু একাগ্রতা, এটা আমাদের পাওয়া যাবে না। একাগ্রতার সাথে নামাজ আদায় না করে তুমি যদি নামাজ আদায় করো, এটা হলো তোমার এরকম তুমি তরকারি পাক করেছো কিন্তু লবণ দেওনি, এমন লবণবিহীন তরকারি যেমন স্বাদ হয় না, একাগ্রতা ছাড়া নামাজ পড়লে সেই নামাজের কোনো মূল্য হয় না।